এই দেখো গাইস, অঙ্কন তিনটে বল ফেলে দিয়েছিল, তার মধ্যে একটা উপরে আছে আর দুটো নিচে আছে। নাও, অনেক উঁচুতে। এই একটা আর একটা, ঠিক আছে, দাও দাও দাও, ঠিক আছে।
তুমি এইখানে থাকবে না, আরেকটু মারছো।
এই দেখো আর একটা উঠে গেছে, তিনটেই উঠে গেছে বল উপরে। রে দেখো অঙ্কন মাথায় করে কিভাবে বল মারছে। এই দেখো, ওই পিছনে চলে গেছে বল। আবার আবার মারবে। এই দেখো, এই নিচে পড়ে যাবে এবার। চলে এসো চলে এসো। এখন এই দেখো জুতো খুলে গেছে। আর বাবু বাবু দেখো বলটা কোথায় আটকে গেছে, এইখানে বলটা আটকে আছে আর ওইদিকে ওর জুতো খুলে গেছে। কোথায় আটকে আছে বল?
ওই দেখো,
এই বাবু তুই কি করছিস এইভাবে?
এক বলটা ঢুকে আছে, তুই বার করছি।
এ বাবা, ওই তা ওইভাবে বার করছিস কেন? পা দিয়ে বের করে দে। হলো হলো, এই দেখ, দেখো গাইস অঙ্কন এখানে বসে আটা মাখছে আর ওইদিকে প্লেন যাচ্ছে, ওই দেখো, আর প্লেন দেখছে বসে বসে। প্লেন দেখা আলাদাই মজা না বাবু? কি সুন্দর আমরা ছাদ থেকে কি সুন্দর প্লেন দেখতে পাই। ও বল মারতে গিয়ে এক্ষুনি পড়ে যেত,
এক এখানে আর এখানে।
লেগেছে তো, পড়ে যাবে কিন্তু বল মারতে গিয়ে।
না
এই দেখো কি সুন্দর মাথায় করে বল মারছে, নিচে পড়ে যাবে, ওইদিকে না এইদিকে। এই দেখো বাবু চকোপাই খাবে?
না, খাবো না,
খাবে না, তাহলে বাবু এই চকলেটটা খাবে?
না খাবো না,
খাবে না, তাহলে বাবু এই নিশ্চয়ই এই বিস্কুটটা খাবে?
না খাবো না,
খাবি না, তাহলে দে আমাকে দে।
না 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 খাবো খাবো।
অঙ্কন এখন মাথায় করে বল মারবে। এই হয়নি, এবার দেখা যাক মাথায় করে মারে। এই দেখো মাথায় করে বল মেরে ওখানে চলে গেছে। বাবু তিনটে বল পড়ে গেছে, তিনটে বলই উঠিয়ে দাও উপরে। এই একটা উঠে যাচ্ছে, এটা আরো উঁচুতে, ঠিক আছে আরো উঁচুতে।
তুমি এখানে দাঁড়িয়ে থাকবে,
এই দেখো দুটো উঠে যাচ্ছে, ঠিক আছে আর একটা।
তুমি এখানে থাকবে।
এক্ষুনি আমার ফোনটা পড়ে যেত।
মাম্মা মামা এইরকম বল নেব।
এরকম বল নিবি?
হ্যাঁ।
এই বলটা?
না
এটা নয়, তাহলে দেখ তো বাবু এই বলটা কি না একই?
না,
না এক নয়। তাহলে দেখ তো বাবু এই বলটা কি না এক?
হ্যাঁ।
হ্যাঁ একই সেম। এই বাবু এই বল নিয়ে কি করছিস তুই? এই দেখো অঙ্কন ঘুমিয়ে আছে বলগুলো নিয়ে। এই বল খেলবি না তুই? ওই এই দেখো ঘুমিয়ে গেছে বল খেলতে খেলতে তিনটে বল নিয়ে।
দেখি বাবু আমাকে কতটা ভালোবাসে। আমার হাতে পটি লেগে আছে, দেখি বাবু ধুয়ে দেয় কিনা। বাবু শোনো, আমার হাতে না ভাই পটি করে দিয়েছে, কি করব বলো তো আমি?
কি? এই নাও।
তুমি জল দিয়ে ধুয়ে দেবে?
হুম।
কি বাবা, দেখো বাবু কি সুন্দর জল দিয়ে ধুয়ে দিচ্ছে। এটা পটি ছিল না, এটা ছিল প্র্যাঙ্ক। বাবু
ছি, তোরা তো পড়তে লাগে, এই নে গামছা, এই নে ডাব সাবান, যা।
বাবু।
ছি, আমার তো পড়তে লাগে, এই নাও, এই নাও গামছা, এই নাও সাবান, যাও।